আসসালামু আলাইকুম জি ভাই কেমন আছেন ভাই জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আমাদের এখান থেকে আপনি একটা মেশিন কিনেছেন অনলাইনের মাধ্যমে আচ্ছা অনলাইনের মাধ্যমে যে প্রোডাক্টটি কিনলেন প্রোডাক্টটি কি সঠিক পেয়েছেন আচ্ছা আপনি আমাদের কাছ থেকে থ্রি ওয়ান মিনি ওটো রাইস মিল নিয়েছেন তাই তো আচ্ছা এই মেশিনের প্রতি ঘন্টায় কত কেজি ধান থেকে চাউল হয় বা আর এই মেশিন ঘন্টায় কয় মন হয় ঘণ্টায় পাঁচ থেকে ছ মন ছয়মন হয় না আচ্ছা এই মেশিন দিয়ে আর অন্যান্য কি কাজ করতে পারেন আপনি এখানে বাঙানো হচ্ছে হলুদ ভুট্টা হ্যাঁ হ্যাঁ আর চাউল ওইখানে চাউল গুঁড়া করা যায় হ্যাঁ আপনি হল বড় হলুদ যেটা থাকবে এটাতে ক্রাশিং করে হ্যাঁ এখানে ওই ছোট কিছু ছোট গুঁড়া দিয়ে আপনার একদম পাউডার করে ফেলেন তাই তো আর এই মেশিন আপনার টু টোয়েন্টি লাইনে চলে তাই তো এর জন্য কোনো লাইনের প্রয়োজন হয় না আচ্ছা আর একটা বিষয় হলো আপনি যখন মেশিনটা চালান চালানোর অপারেটিং সিস্টেম তো মোটামুটি আপনার কাছে পরিচিত বা আপনি জানেন ঠিক আছে আর আপনি যখন এই মেশিনটি চালান তখন আপনার হাত দিয়ে দৌড়তে হয় মেশিনের কোনো জায়গায় হাত দিয়ে দৌড়তে হয় না শুধু আপনি কি করেন বস্তা বা স্টার্ট স্টার্ট দিয়ে দেওয়ার পর বস্তা বা বুল দিয়ে আপনি এখানে দাম দেন তাই তাইতো আচ্ছা আর যখন আপনি মেশিন চালান তখন কি এই ধরনের মানে চাউলের সাথে কুড়া থাকে আর আচ্ছা যখন মনে করেন আপনি চালান চালানোর পর হ্যাঁ আপনার কাছে কোনো বিরক্তি লাগে আচ্ছা এখানে আপনার কি যাইতে পারে এই মেশিনের মধ্যে সর্বোচ্চ কি চেঞ্জ করতে হয় আর তো কিছু না আর কিছু না নেট মাঝে মাঝে ব্লেড এগুলো এগুলো সব জিনিসেরই ক্ষয় আছে এগুলো ক্ষয় হবে ঠিক আছে জি আচ্ছা আপনি এই মেশিন কেনার পর আপনি কি মোটামুটি উপকৃত হয়েছেন আচ্ছা আপনি কি নতুন উদ্যোক্তা হিসেবে মেশিনটি আমাদের কাছ থেকে নিয়েছেন আচ্ছা আপনি কিভাবে আমাদের নাম্বার পেলেন বা আপনি কিভাবে আমাদের নাম্বার ইউটিউব থেকে আচ্ছা জি হ্যাঁ জি আমাদের অ্যাডভান্স করছেন কিছু টাকা আর বাকি টাকা কুরিয়ারের কন্ডিশনে জমা দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে আসছেন তো যারা যারা এই মেশিন কিনবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলবেন কি বলবেন যারা যারা কিনবেন ভালো হবে মেশিন আচ্ছা এই মেশিনটি কেনার পর তারা কি চালাইতে পারবে না অবশ্যই পারবে না একদম ইজি আর এটা সবচেয়ে বেশি চলে ভালো গুণ হোক কোনটা আপনার যে এই মেশিনের সাথে কোনো চাউল বা চাউলের সাথে কোনো কোড়া বা ধান থাকে না একদম ফ্রেশ চাউল কোনো যারা কোনো কিছু করা লাগে একদম যারা বাসায় হয়ে আসে তাই তো আচ্ছা ঠিক আছে তো ভাই ভালো থাকবেন ইনশাল্লাহ জি আমাদের জন্য দোয়া করবেন আর যারা আমাদের এই মেশিন অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করবেন আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশ মেশিন ডেলিভারি করে থাকি তাছাড়া যারা আমাদের অফিস থেকে নিতে চান তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অফিসে চলে আসতে পারেন সরাসরি আর যারা আমাদের চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন ধন্যবাদ ভালো থাকবেন আল্লাহ হাফেজ